তো বন্ধুরা আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম বেলডাঙ্গা হাটে যাওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে। তো এখন আমি আছি আমাদের এখানকার স্টেশনে। তো এই কিছুক্ষণ পরে ট্রেন আছে, তারপরে এখান থেকে ট্রেন ধরে যাব বেলডাঙ্গা, তারপরে ওখানে যাব। আর আজকে ওখানের হাটে আমি ভিজিট করছি প্রথমবার, জানি না ওইখানকার হাটে কেমন কেমন পায়রা ওঠে। তো আজকে যাব আর তোমাদের সাথেও শেয়ার করবো আর কী কী পায়রা আমি নিজেও কিনবো, দু একটা পায়রা যদি ভালো পায়রা পাই তাহলে অবশ্যই কিনবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করো, পুরোপুরি দেখতে থাকো। তো বন্ধুরা চলে আসলাম পায়রার হাটে, পিছনে দেখতে পাচ্ছ পায়রার হাট। এখন পায়রার হাটের ভিতরে যাব আর কি কি পায়রা উঠেছে, আর যদি পায়রা পছন্দ হয় তাহলে কিনবো আর তোমাদেরকেও দেখাবো। বন্ধুরা চলে আসলাম হাটের ভেতরে, আর হাটের ভেতরে এসে তোমাদের কিছু পায়রা দেখাচ্ছি। আর এগুলো কিন্তু সবই কিন্তু ম্যাড্রাস, ঠিক আছে। এখানে যতগুলো পায়রা আছে সবই কিন্তু ম্যাড্রাস। নিচে আছে দেশি গিরিবাজ, এখানে আছে কিছু, আর এই সাইডেও নিচে আরও কিছু আছে। এখানে কিন্তু অনেক বড় খাঁচা, আর এখানে কিন্তু প্রায় 100 পিসের ওপরে পায়রা আছে। এই যে তার মধ্যে কিন্তু কিছু ম্যাড্রাস আছে যেগুলো চোখের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। এই যে এগুলো কত করে পিস দিচ্ছ দাদা? পিস কত করে দিচ্ছ? 400 টাকা 500 টাকা পিস। দেখে শুনে পায়রা কিনতে হবে। এইখানে সবই ম্যাড্রাস বেশিরভাগই। তো এই যে পায়রার হাট প্রায় অনেকটাই বড়। এই যে এখানে খেলা দেখাচ্ছে পায়রার। এই যে আমি এসছি আমাদের ওইখান থেকে এইখানে, কারণ এই ভিডিও করার জন্য কিন্তু এসছি, ঠিক আছে। আর যদি পায়রাও দেখে পছন্দ হয় তাহলে অবশ্যই কিনবো আর তোমাদেরকেও দেখাবো। চলো দেখা যাক পায়রা। এখানে কিছু টেডি আছে আর কালশিরা আছে। দাদা এগুলো জোড়া কেমন দাদা? 15,000 টাকা জোড়া, ঠিক আছে, টেডি, ঠিক আছে। আর দাম দর যদি করো তাহলে একটু কমিয়ে 12,000-এর মধ্যে আনা যাবে। এই যে এইখানে আরও কিছু আছে। এই যে চলো হাটের ভেতরে আরও যা যা পায়রা উঠেছে সবই দেখাবো। এখানে সব দেশি গিরিবাজ। এই যে তো বন্ধুরা এখানে সবই দেখতে পাচ্ছি দেশি গিরিবাজ, আর এইগুলো কিন্তু 400 টাকা পিস সব দাম, ঠিক আছে। 400 টাকা পিস পড়বে, দেখে শুনে পায়রা কিনতে পারো। বেলডাঙ্গার হাটে কিন্তু প্রচুর পায়রা ওঠে, ঠিক আছে, অনেক পায়রা ওঠে এই হাটে। আর বাজিয়ালা পায়রাও ভালো ওঠে। তো এখানে আরও কিছু ম্যাড্রাস আছে যেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ। আর নিচে আছে দেশি গিরিবাজ। এই যে এখানে অনেক পায়রা ওঠে, তো এখানে আসলে পারে দেখে শুনে পায়রা কিনতে পারো। এখানে আরও কিছু আছে, বেশিরভাগই কিন্তু এখানে সব ম্যাড্রাস দেখতে পাচ্ছি। দাদা ম্যাড্রাসগুলো কীরকম পিস? 300 থেকে শুরু, বিভিন্ন ধরনের দাম আছে, দেখে শুনে কিনতে পারো, ঠিক আছে। আর এখানে আছে দেশি গিরিবাজ, এখানে আছে নিচে আরও কিছু ম্যাড্রাস আছে যেগুলো তোমাদেরকে দেখাই। আর প্রত্যেকটা পায়রা কিন্তু আইস কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। সাদা চোখেরও আছে, আর ম্যাড্রাসগুলো কিন্তু সব ডালিম চোখের। এই যে ভালো করে দেখে নাও।
ম্যাড্রাসগুলো প্রায় ডালিম চোখেরই আছে। আর খেলাওয়ালা পায়রাও তোমাদেরকে আমি দেখাবো। পায়রাটা একবার শখ করাই তোমাদের, এই পায়রাটা কিন্তু ভালো বাজি আছে, এই যে এটা। আর আরও একটা পায়রা এই দাদা নিয়েছে, দাদার হাতে আছে। দাদা পায়রাটা একবার দেখাও না, দাদা একবার পায়রাটা একবার একটু দেখাও না। তো এই পায়রাটাও কিন্তু ভালো বাজি আছে, ঠিক আছে। দাদার হাতের একবার দেখানোর চেষ্টা করছি। চোখটা একটু দেখাও, চোখটা এই ভালো করে দেখুন, এটা মাদি পায়রা, ভালো বাজি, ঠিক আছে এই পায়রাটা।
এলেন ধরেন।
তো দাদা নিয়েছে এই দাদার কাছ থেকে। আরও পায়রা আছে দাদা, এখানে আরও কিছু পায়রা আছে যেগুলোর খেলা কিন্তু এখানে সবই কিন্তু নিচে খেলা। আর কালারও সুন্দর আছে, এই যে এই পায়রাটার কালারও সুন্দর আছে, পুরো লেজটা সাদা, ঠিক আছে। বেশিরভাগই সব এখানে একটা ম্যাড্রাজও আছে, এই যে এক জোড়া। নিচে কিছু ম্যাড্রাস আছে আর ওপরে কিছু দেশীয় আছে, ম্যাড্রাস আছে, ঠিক আছে। তো আরও হাটের ভিতরে আরও যাবো, তো ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখতে থাকো, স্কিপ না করো। এখনও ওই সাইডটাতে যাবো, গিয়ে তোমাদের সাথে আরও কিছু পায়রা শেয়ার করবো। দাদাকে কিন্তু তোমরা অনেকেই চেনো, ও কিন্তু বেথুয়াহাটেও যায়, ঠিক আছে। তো এইখানে দেখছি দাদা কিন্তু খাঁচার সমেত নিয়ে এসছে পায়রা। এখানে নিচে আরও কিছু পায়রা আছে দাদার কাছে। আজকে বেশিরভাগই কিন্তু ম্যাড্রাজের কালেকশন আছে। দাদা ওপরের এই ম্যাড্রাজের জোড়া দুটো কেমন দাম গো? এই জোড়াগুলো কেমন দাম? 800 টাকা। 400 টাকা পিস, 800 টাকা জোড়া, ঠিক আছে। দুটোই কিন্তু ভালো পায়রা। এই যে পুরো সেটিং পেয়ার, আরও এক পেয়ার আছে ওইখানে, এই যে। আর খাঁচার মধ্যে প্রায় সব খাঁচাতে কিন্তু এক একটা এক একটা পেয়ার আছে। বেশিরভাগ ওড়া আছে নাকি পায়রা?
হ্যাঁ, বেশি অংশ ওরা।
বেশিরভাগই ওড়া পায়রা আছে। দাদার বাঁশের খাঁচা, আর খাঁচাগুলোর সিস্টেমও কিন্তু ভালো, ঠিক আছে, আমাদের মতো না, প্রত্যেকটা খাঁচার আলাদা আলাদা মুখ। এই যে দেখো, বেশিরভাগই দাদার কাছে আজকে ওড়া পায়রা আছে। তো দাদাকে বলবো যে দাদার কাছে পায়রা কীরকম দাম। তো খাঁচাটাকে আটকে দিলাম।
মাদি পায়রা হলে এটা মাদি পায়রা,
এখানে আরও কিছু পায়রা আছে, এই যে। তো দাদা এক জোড়া পায়রা দেখাচ্ছে।
এই দুটো ম্যাড্রাস হলো।
কি দাদা এই দুটো ওড়া তো দাদা?
এ উড়ার পায়রা,
ওড়া পায়রা এই দুটো। কীরকম উঠবে তা?
এগুলো সে 9 ঘন্টা 10 ঘন্টাকে রেজাল্ট বলো ওই পায়রা
এখানে গ্যারান্টি পায়রা এগুলা।
ও মিনিমাম 6 থেকে 7 ঘন্টা উঠবে, তাই তো?
এক গ্যারেন্টি। হ্যাঁ, কিন্তু ওসব গ্যারেন্টি আমি দিইনি, কেউ উড়াবে উড়ে দেখবে তবে এই করে।
একদম গ্যারান্টি, ঠিক আছে। দাম কেমন?
এই দুটো 1000 টাকা দাম এই পায়রা দুটো।
500 টাকা পিস, 1000 টাকা জোড়া, ঠিক আছে।
এই পায়রা
তো দাদার কাছে কিন্তু অনেক ম্যাড্রাস পায়রার কালেকশন আছে আজকে। আর খাঁচার ভেতরে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা খাঁচার ভেতরে কিন্তু পায়রা আছে, ওপরে আছে, নিচে আছে। তো এখন বেচা কেনার সময়, তো এখন সবাই একটু ব্যস্ত আছে হাটে। তো এই দাদাকেও চিনতে পারো, কারণ এই দাদাও কিন্তু আমাদের বেথুয়াহাটে যায়, ঠিক আছে। কারণ এদের ভিডিও আমার চ্যানেলে আগেও করেছি, যারা যারা আগের ভিডিওগুলো দেখোনি এখনই আমার চ্যানেলের ভিতরে গিয়ে দেখে আসতে পারো। বেশিরভাগই যা দেখলাম এই হাট ঘুরে, বেশিরভাগই কিন্তু সব ম্যাড্রাস পায়রা ওঠে এই হাটে, ঠিক আছে। তো দেশি গিরিবাজ পায়রার ওঠে, কিন্তু ম্যাড্রাস একটু বেশি ওঠে। আজকে তো আমি প্রথমবার আসলাম, জানি না ঠিক করে, যদিও না। আরও কিছু পায়রা আছে এই যে।
ঠিক আছে। এইখানে বেশিরভাগই সব কালশিরা আছে, সব বেশিরভাগই কালশিরা এগুলো। বেলডাঙ্গার হাটে কিন্তু এই কাকার কাছে প্রায় সবই কিন্তু নিচে খেলা পায়রা দেখতে পাচ্ছ, বড় বড় দুই ঝুড়ি পায়রা নিয়ে এসছে, আর সবই কিন্তু প্রায় নিচে খেলা। আর কাকা কিন্তু যে পায়রাগুলো নিচে খেলা সেগুলো দড়ি বেঁধে তারপরে দেখিয়ে তারপরে দাম দর করে পায়রাটাকে বিক্রি। বন্ধুরা দেখো এখানে একটা খেলা পায়রার বাজি দেখাবে, এই যে। তো আগে একটা পায়রা বেঁধেছিল, ওটা কিন্তু ভালো বাজি ছিল, ঠিক আছে। এই ছোট ভাই খাঁচা সমেত পায়রা বিক্রি করতে নিয়ে এসছে, এই যে খাঁচা। তো যারা যারা নেওয়ার তারা দড়ি বেঁধে পায়রা চেক করে নিচ্ছে পায়রা বাজি আছে কিনা। স্যার কিন্তু এই পায়রাটা পুরো টপ, ঠিক আছে। এই পায়রাটা কিন্তু বাজিতে টপ আছে, খুব সুন্দর খেলা এই পায়রাটা। একটু আগে দড়ি বেঁধেছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে 10টার উপরে বাজি করেছে এই পায়রাটা, খুব সুন্দর এই পায়রাটা, ঠিক আছে। লেজটা সাদা হলে ভালো হতো, কিন্তু লেজের ফেদার দুই একটা কালো আছে এই যে, তাও কিন্তু পায়রাটা ভালো। পায়রাটার জোড়া কিন্তু এই পায়রাটা, ঠিক আছে। তো এই পায়রাটার লেজ কিন্তু পুরোটা সাদা। বন্ধুরা হাটের কিন্তু তোমাদেরকে আমি সব পায়রাই দেখালাম ঘুরে ঘুরে। আর এইটা হলো হাটের একটু বাইরের সাইডে, এই সাইডটাতে হলো মুরগি হাঁস সব কিছুই পাওয়া যায় এইখানে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে কিছু হাঁসের বাচ্চাও আছে এখানে, এই যে দেখতে পাচ্ছ। আর এই সাইডটাতে পায়রার খাঁচাও কিন্তু পাওয়া যায় এই হাটে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এইখানে এই যে খরগোশ আছে। আমাদের বেথুয়াহাটের মতনই অনেকেই, কিন্তু আমাদের বেথুয়াহাটে কিন্তু পায়রার খাঁচা পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছ কিন্তু বাঁশের তৈরি খাঁচা পায়রা পোষার জন্য বিক্রি করা হয়, এই যে। তো এই হাটে কিন্তু কেউ চাইলে এসে কিন্তু পায়রা পোষার জন্য খাঁচাও কিনতে পারো। কাকা এই খাঁচার দাম কেমন কাকা? 2200 টাকা করে, ঠিক আছে। ভালো খাঁচাগুলো, বাঁশের তৈরি খাঁচার মধ্যে কিন্তু পায়রার বাচ্চা কিন্তু ভালো হয়। তোরা এখানে কিন্তু একজোড়া ময়ূরপঙ্খী পায়রা, এই যে দেখতে পাচ্ছ, দুটোই কিন্তু বাচ্চা পায়রা। এই যে এইগুলোকে ময়ূরপঙ্খী বলে, তার কারণ হচ্ছে এদের পিছনের লেজগুলো ময়ূরের মতো তুলে রাখে অল টাইম। এই যে। তো এই দোকানের কেউ নেই, এর জন্য দামটা জিজ্ঞাসা করতে পারলাম না। তো দাদা এখন আরও কিছু খাঁচা লাগাচ্ছে, জানি না যে এখানে পায়রা না পাখি বিক্রি করবে, হয়তো পায়রাই বিক্রি করবে। তো এই পায়রাগুলোর দাম তোমাদেরকে এই হাটে কেমন আমি জানাতে পারলাম না, কারণ এই খাঁচার লোক এখন নেই। বন্ধুরা আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আর হাটের কি কি পায়রা উঠেছে সেগুলো তো তোমাদেরকে দেখালামই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।